মধ্যবিত্ত ফ্যামিলির বউ হয়েও কিভাবে হঠাৎ করে মেহমান আসলে আপ্যায়ন করি আজকে আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আমার বাসায় না বলে হঠাৎ করে মেহমান আসছে, তাই মেহমানকে তো আর আমি খালি মুখে বসিয়ে রাখতে পারি না। তাই আমি ফ্রিজে যা ছিল তাই দিয়ে মেহমান আপ্যায়ন করলাম। আমরা হচ্ছি মধ্যবিত্ত ফ্যামিলি। আমাদের হঠাৎ করে মেহমান আসলে ফ্রিজে যাই থাকে আমরা তা দিয়ে মেহমান আপ্যায়ন করি, কারণ মেহমান হচ্ছে আল্লাহর দেয়া একটা রহমত। তাই মেহমান আসলে আমরা সব সময় খুশি থাকব আর মেহমানকে যথেষ্ট পরিমাণ আপ্যায়ন করব। এখানে আমি ইলিশ মাছগুলা ভেজে নিচ্ছি। আজকে ইলিশ মাছ ভুনা করব, সাথে ডিম ভুনা করব আর মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করব। ইলিশ মাছে আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে এখন ভালোভাবে ভেজে নিচ্ছি। ইলিশ মাছ যে কোনোভাবে রান্না করুক না কেন ইলিশ মাছটার স্বাদই থাকে অন্যরকম। এখানে আমি মিষ্টি কুমড়াটা রান্না করছি। মিষ্টি কুমড়ার জন্য পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে তারপর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন আমি ভালোভাবে তেলের সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি পরিমাণ মতো আদা রসুন বাটা আর জিরা বাটা দিয়ে দিব। আজকে আমি মিষ্টি কুমড়াটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এখানে আমি মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তারপর পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং একটা শেয়ার করবেন। আর যারা আগে থেকে লাইক, কমেন্ট, শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি মশলাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখন আমি একটু ঝোলের পানি দিয়ে দিয়েছি, মশলাটা যেন নিচে লেগে না যায়। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। তারপর আমি ঢাকনাটা তুলে দেখলাম মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছ দিয়ে দিব। মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। আমি কিন্তু মিষ্টি কুমড়া চিংড়ি মাছ ছাড়া আর সিমের বিচি ছাড়া খেতে পারি না, তাই আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। এই যে দেখেন মিষ্টি কুমড়াটা এত সুন্দর ছিল, আমি ধুয়ে কেটে পরিষ্কার করে এখন আমি তরকারিটা দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে চিংড়ি মাছের সাথে মশলাটা কষিয়ে নেওয়ার পরে মিষ্টি কুমড়াগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর অন্য সাইডে আমি ডিম বোনার জন্য ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি।
ফ্রাই প্যানে আমি অল্প একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দিব। এখন আমি ডিমগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। ডিমগুলো আমি একটু হালকাভাবে ভেজে নিব। ডিম কিন্তু বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে ডিমটার উপরের চামড়াটা রাবারের মতো হয়ে যায়। তাই আমি এখন হালকা ভেজে নিচ্ছি। আর অন্য সাইডে আমি মিষ্টি কুমড়াটা কষিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়াতেও পানি দেওয়ার সময় হয়ে আসছে। আমি এখন ডিমগুলো তুলে ফেলবো। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। একটা একটা করে ডিমগুলো এখন আমি তুলে নিব। আমি চাই সব সময় আপনাদের সাথে আমার প্রতিদিনের ভিডিও শেয়ার করতে। আপনাদের কেমন লাগে অবশ্যই একটু আমাকে জানাবেন। আর এখানে আমি ডিম ভুনা করার জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি এখন মিষ্টি কুমড়াতে ঝোলের পানি দিয়ে দিব। মিষ্টি কুমড়াটা কষানো হয়ে গেছে। আর মিষ্টি কুমড়াতে অল্প পরিমাণ ঝোলের পানি দিব, কারণ মিষ্টি কুমড়াটা বেশি সিদ্ধ হয়ে গেলে ভালো লাগে না। এখন আমি পানিটা দেওয়ার পরে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর অন্য সাইডে আমি ডিম ভুনার জন্য পেঁয়াজটা রেডি করে নিচ্ছি। আমার মিষ্টি কুমড়াটা হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে দিব। যেই কোনো সবজির সাথে ধনে পাতা দিলে আপনার কালারটা যেমন সুন্দর আসে, খেতেও তেমন ভালো লাগে। এখন আমি ধনে পাতাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে একটু জানাবেন। আমি ডিম ভুনাতেও ধনে পাতা দিয়ে দিলাম। ডিম ভুনো আমার হয়ে আসছে। মেহমান আসলে আমরা সব সময় মেহমানদের সাথে ভালো ব্যবহার করব। মেহমান হচ্ছে আল্লাহর দেয়া নেয়ামত। যখন আল্লাহ আমাদের উপর খুশি হন তখন কিন্তু আমাদের বাসায় মেহমান পাঠান। তাই আমরা সব সময় যতটুকু পারবো মেহমানের আপ্যায়ন করব। এখানে আমি ডিম ভুনা করে নিয়েছি। ডিম ভুনাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর অন্য সাইডে আছে আমি মিষ্টি কুমড়া যে রান্না করেছি, ওই মিষ্টি কুমড়াটা। মিষ্টি কুমড়াটার কালারটা দেখতে অনেক সুন্দর হয়েছে আর অনেক মজা হয়েছে। আর আমরা সবাই চেষ্টা করব বাচ্চাদেরকে মিষ্টি কুমড়া খাওয়াতে। মিষ্টি কুমড়ায় প্রচুর পরিমাণ ভিটামিন থাকে। আর এইখানে আমি সকালের জন্য রুটিগুলো হাফ শাঁকা দিয়ে রেখেছি, যেন পরের দিন সকালে আমার ঝামেলা না হয়, আমি রুটিগুলা সেকে নাস্তা দিতে পারি। এজন্য আমি কাজগুলা এগিয়ে রাখি। সবাই এভাবে চেষ্টা করবেন কাজগুলো এগিয়ে রাখতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।